হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ভিডিও। ফার্স্ট জানুয়ারিতে নিশ্চয়ই সবাই অনেক মজা করেছো, পিকনিক করেছো। আমি সেভাবে কিছুই করতে পারিনি, কারণ বরের অফিস থাকে, সেই জন্য কিছু করাও হয় না। ও দেখো, সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না। বর বেরোচ্ছে অফিসে, মানে বেরোবে আর কি, ও রেডি হচ্ছে। আর আমি এদিকে রান্না করেছি শুধু চিকেন কষা ছাড়া আর কিছুই সেদিন করিনি। চিকেন কষা আর ভাত এই করেছি সকাল সকাল রান্না। তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, কারণ ফার্স্ট জানুয়ারির দিন হঠাৎ করে ইচ্ছা হলো আমি একটু মন্দিরে যাব পুজো দিতে। তার জন্য সকাল থেকে পুরো না খেয়েই ছিলাম। প্রত্যেকবার আমি ঘরেই পুজো দিই, মানে আমার ঘরের বড় মা আছে, মহাদেব আছে, তাদেরকেই সুন্দর করে পুজো দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করি। কিন্তু এবার জানি না মনটা কেন চাইছিল যে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। আমি ব্যারাকপুর যে লাটবাগানে থাকি, সে পাশেই কিন্তু গঙ্গা আছে, আর গঙ্গার ধারেই কিন্তু এই যে মা অন্নপূর্ণার মন্দির। এটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই। এখানে তোমার শিব আছে, ছটা শিব আছে, দেখতেই পাচ্ছ। এই যে এই ঘরগুলোতে সব মহাদেব আছে, এদিকে তিনটে মহাদেব, ওদিকে তিনটে মহাদেব, আর তার সামনে আছে মানে তোমার হনুমানজি, আর তার পাশে আছে হচ্ছে মা মনসা যতদূর সম্ভব। তো সমস্ত দেবদেবী আছে। আর এটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির, যেখানে মা অন্নপূর্ণা থাকে। দেখতেই পারছো কত প্রচুর পরিমাণে ভিড়। আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিতে দিতে কিন্তু আমার প্রায় বেলা 4:30, 4:45, 5টা বেজে গেছিলো। সকাল থেকে পুরো না খেয়ে রান্না বান্না করে তোমার দাদাভাইকে অফিসে খাবার সম্পূর্ণ দিয়ে তারপরে বাবুকে নিয়ে, বাবুকে খাইয়ে দিয়েছিলাম। ওকে খাইয়ে টাইয়ে দিয়ে, ও ততক্ষণ না খেয়ে থাকতে পারবে না, তার জন্য তারপরে ও আর আমি দুজনে মন্দিরে গেছিলাম পুজো দিতে। আমার পুজো দেওয়া শেষ করতে করতে তোমার দাদাভাই চলে এসেছিলো। তারপরে ও এসে বললো, দাও একটু ভিডিও করে দিই। তো সেই জন্য ও ভিডিওটা করে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। মানে বছরের প্রথম বছর, সবাই চাই ঠাকুরের মুখ দেখে, ভগবানকে ডেকে পুজো দিয়ে প্রথম দিনটা শুরু করতে। তো আমিও সেটাই প্রত্যেকবারই করি, আমার ঘরের ঠাকুরকে পুজো দিয়ে সুন্দর করে দিনটা শুরু করি। তবে এবার মনে চাইছিল না যাই, পাশেই মন্দির আছে, আমার ঘরের থেকে বেশি দূর না, 5 মিনিট লাগে হেঁটে গেলে। তো সেই জন্য ভাবলাম না যাই, একটু পুজো দিয়ে আসি, মনটা শান্ত হবে। আর সত্যি বলছি, পুজো দিয়ে মনটা ভীষণ ভালো লেগেছে। আর আমার মন্দিরে যেতে, পুজো করতে খুবই ভালো লাগে।
তো দেখো মন্দিরটা ভীষণ সুন্দর। তোমরা ব্যারাকপুরে কেউ থাকো নাকি সেখান থেকে আমার ভিডিও দেখো নাকি আমি তো জানি না, যদি দেখে থাকো তো জানবে মন্দিরটা ভীষণ সুন্দর, ভীষণ। আর সামনে গঙ্গা আছে, তোমাদেরকে কোনো একদিন আমি সুন্দর করে ভিডিও করে দেখাবো, তখন বুঝতে পারবে। আর তারপরেই দেখো এটা হচ্ছে রাতের ভিডিও, যেহেতু বছরের স্পেশাল দিন, প্রথম দিন, স্পেশালভাবে কিছুই রান্না করিনি, শুধু তোমার চিকেন আর ভাত। তো রাত্রেবেলায় ছেলের বায়না, বরের বায়না যে একটু মিক্স ফ্রায়েড রাইস খাবে, আর ওবেলায় চিকেন কষা তো ছিলই। তো সেই জন্য দেখো মিক্স ফ্রায়েড রাইসের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর কড়াইয়ে যেটা করছিলাম ওটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভিনিগার আর তোমার সয়া সস দিয়ে মেখে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে দেখছি অনেকটা জল জল হয়ে গেছে। তো তারপরে এই যে কিছু ভেজিটেবিল সেগুলোকে ভাজছি, আর এই যে ভাত আমার হয়ে গেছে, বাসমতি রাইস। আর তারপরে দেখো বাবা ছেলের কাণ্ড, চিংড়ি মাছ, মাংস, তোমার ডিম ভেজে রেখেছি, ওরা বারবার আসছে আর টুকটুক করে খেয়ে যাচ্ছে। এটাতে যে কী আনন্দ। যাই হোক, ওরা খুব খুশি হয়েছে। মিক্স ফ্রায়েড রাইস দুজনেই ভীষণ ভালো খায়, আমিও ভালো খাই। আমি এবার দিয়ে প্রায় 5বার বানালাম এটা। আর এই যে তোমাদের তাড়াহুড়ো করে দেখাতে পারিনি, তাই লাস্টে দেখাচ্ছি। তো এই ছিল আমার 1st জানুয়ারির ভিডিও।